পুজোর আর হাতে গোনা 50 দিন, আমাদের ঘরের মেয়ে উমা বাড়ি ফিরতে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে আমরা শিলিগুড়ির কুমারটুলিতে। এখানে প্রতিমা বানানোর প্রস্তুতি কত দূর সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরবো। নমস্কার, আমি শানু, আপনারা দেখছেন Paharia Times. আর এই মুহূর্তে আমরা ঘুরিয়ে দেখাবো আপনাদের শিলিগুড়ির কুমারটুলি।
মহানন্দা নদীর পাশে অবস্থিত কুমোরটুলিতে এখন যেন নিঃশব্দে তৈরি হচ্ছে এক মহোৎসবের আবহ। দুর্গাপূজা আসতে এখনো কিছুদিন বাকি, কিন্তু গরম এবং বর্ষাকে উপেক্ষা করেই দিন রাত পরিশ্রম করে চলেছেন মৃৎশিল্পীরা। মাটি, খড়, বাঁশ আর রঙে রঙিন হয়ে উঠছে দেবী মূর্তি। প্রতিমা শিল্পীরা জানিয়েছেন, এবছর বেশ কিছু নতুন থিমের অর্ডার এসেছে, যার ফলে তাদের কাজের চাপ বেড়েছে, কিন্তু আনন্দটাও দ্বিগুণ। ছোট থেকে বড়, থিম থেকে সাবেকি, সব ধরনের প্রতিমারই কাজ এখন চলছে জোর কদমে। একজন প্রবীণ মৃৎশিল্পী বলেন, বছরের এই সময়টাই আমাদের কাছে সবচেয়ে ব্যস্ত, কিন্তু সবচেয়ে আনন্দেরও। প্রতিমা তৈরির মধ্য দিয়ে আমরা মা দুর্গাকে জাগিয়ে তুলি। এটা শুধু পেশা নয়, এক ধরনের সাধনা। মহানন্দা নদীর পাড়ে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত চলছে খড় বাঁধা, মাটি লাগানো, কাঠামো সাজানো। আর সেই সঙ্গে শিল্পীদের মধ্যে রয়েছে দুর্গাপুজোর আগমনী সুরের রোমাঞ্চ। অনেকেই ইতিমধ্যেই মূর্তির বায়না করার জন্য কুমোরটুলিতে ভিড় জমাতে শুরু করেছেন। তাই এখন নাওয়া খাওয়ার সময় নেই শহরের মৃৎশিল্পীদের।
প্রিপারেশন এখনো মনে করো আমাদের যেগুলো আসে ডেকোরেটরের কাজগুলো, ওগুলো শর্ট টাইমে চলে আসে, তো আমাদের এগুলো পার্মানেন্টলি কাজ হচ্ছে সব, বুঝছো? হ্যাঁ, আসছে, টুকটাক আসছে। আমার নাম রিপন মালাকার।
অর্ডার নেই, অর্ডার খুব একটা ভালো নেই, মোটামুটি আছে। বর্ষা কোথায়? শিলিগুড়িতে বর্ষা কোথায়? আচ্ছা। শিলিগুড়িতে বর্ষাই নেই। তাই না, পূজার বাজেটই নাই, চান্দাবাজি ওঠে না। আমার নাম পুষ্পরঞ্জন পাল, দোকানের নাম সাধনা শিল্পালয়।
প্রিয়াংশু মজুমদার এবং শানু দাসের রিপোর্ট, Paharia Times.